আরে এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এই ভাই ওর মারছিস কেন? এই ভাই দাঁড়া তোরা, ও তো প্যাসেঞ্জার।
কেন তুই তুই ভিডিও করছিস কেন ভাই?
আমি ভিডিও করবো তো। আরে আমি ভিডিও করবো না কি করবো?
করছিস কেন?
ভিডিও করবো আমি, ভিডিও বন্ধ করবো না, আমি ভিডিও বন্ধ করবো না।
ভিডিওটা বন্ধ করবি?
অনেকক্ষণ ধরে দেখছি তোদের, ঠিক আছে?
বলে দিচ্ছি খুব খারাপ হবে, খুব খারাপ হবে বলে দিচ্ছি।
আমি বলছি শোন, আমি বলছি শোন, আমি আমি বলছি ঠান্ডা মাথায় আয়, এখানে আয়।
আরে ভাই ভিডিওটা তুই বন্ধ কর ভাই, প্রথম ভাই প্রথম ভিডিওটা বন্ধ কর,
আমি বলছি ভিডিও আমি বন্ধ করবো, তোরা এখানে দাঁড়া। আমার এই ভাই, এই কি হলো? এ ভাই, এ ভাই, এই কি হলো? এই কি অবস্থা? এই ধর ধর ধর, এই সামনের দিকে নিয়ে আয়, এই সামনের দিকে নিয়ে। এই বাবা কি অবস্থা দেখো, কি সর্বনাশ। ভাই কোথায় লেগেছে? কে দাঁড়া ভাই, কি হয়েছে দেখ, দাঁড় দাঁড় কর, দাঁড় কর, দাঁড় কর, কি অবস্থা।
এ ভাই, এ ভাই কি হয়েছে ভাই?
আরে এখানে বসা, তারপরে বলছি তো।
এ এ ভাই ভাই এ গাড়ির চাবিটা না,
দাঁড়া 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 দাঁড়া, এ দাঁড়া, আমি আসছিলাম তো, আমার রাস্তা দিয়ে আসছিলাম তো।
না ভাই গাড়ির চাবিটা, গাড়ির চাবিটা না।
তুই চাবি খুলছিস কেন ভাই? দাঁড়া দাঁড়া, চাবি নিচ্ছিস কেন? দাঁড়া,
এ ড্রাইভার ধর।
আমি বলছি শোন, এই দাঁড়া, একে বসা, দাঁড়া দাঁড়া। জল টল আছে কি তোদের কাছে, কারোর কাছে?
এ ভাই জল জল দিয়ে কি হবে ভাই, জল দিয়ে কি হবে? এখানে একটা বাচ্চা তুই অ্যাক্সিডেন্ট করে দিছিস ভাই।
কি অবস্থা দেখ, আমি তো এই রাস্তা দিয়ে আসছিলাম।
এ ভাই এ ভাই গাড়ি মালিককে মালিককে
দেখ এর কোথায় লেগেছে, দেখ কোথায় লেগেছে ভাই।
এ মা, এ মালিক আছে, মালিক আছে।
এ ভাই গাড়ি মালিককে এ ভাই তুই গাড়ি
আরে দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা এ দাঁড়া, এ শোন, এ তো আমার, এ তো আমার প্যাসেঞ্জার।
গাড়ি চালিস তো ভাই, ও জোর করে মেরেছে তো ভাই। ও ভাই এই তো এই বাচ্চাটা কিভাবে ছুটে যায়, এতে তুমি দেই না
আচ্ছা দাঁড়া দাঁড়া, শোন শোন, এ ভাই শোন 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 শোন, এ এ এ আমার প্যাসেঞ্জার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এ আমার গাড়িতে ছিল, এই ছেলেটা ছুটে এসে পড়ে যেত আমার সামনে, আমি কি করবো? হট করে ব্রেক মারতে পারবো বলতো?
আরে হাতে ডাল, হাতে ধর।
কি অবস্থা? আসুন আসুন তো, জল দিন একটু। কি অবস্থা, কোন জায়গায় লেগেছে, কোন জায়গায়?
হ্যাঁ গাড়ি মেরে দিল।
এখানে লেগেছে, এখানে লেগেছে। আরে ভাই আমি জোর করে মারিনি ভাই, শোন।
আরে ভাই জোর করে মারিসনি, একটা বাচ্চা ছেলে খেলা করছিল ভাই।
আরে খেলা করছিল না, ওই গাদার পাশ থেকে হট করে চলে যাচ্ছে, কি করে বুঝবো বলুন তো মাসি? হঠাৎ করে ছুটে এসে পড়েছে, কি করে বলো তো? কি অবস্থা দেখো, হাতে লেগে গেছে। কোন জায়গায় লেগেছে ভাই?
না ভাই আমি আমি ঢুকি। এ হাতটা ধর।
এই ভালো করে ডল।
এ ভাই, এ ভাই, হ্যাঁ এটা আমার ছোট ভাই।
আচ্ছা দাঁড়া, আমি বলছি শোন শোন, এটা কে, এটা কে, তুই কে? তোর ভাই?
হ্যাঁ আমার ভাই, এক্ষুনি খেলা করছিল, আমরা এখানে ভিডিও করছিলাম।
কেন তোর ভাই? তা তোরা ভিডিও বানাচ্ছিস, দেখতে পাচ্ছিস ছেলেটা এপার দিয়ে ছুটে আসতে, আমি আমার কোনো দোষ আছে? এর কাছে জিজ্ঞাসা কর, এ তো আমার প্যাসেঞ্জার।
বাচ্চা মানুষ
ভাই, বাচ্চা মানুষ তো, খেলা করছিল, বাচ্চা মানুষ ভাই।
আরে এই আমার প্যাসেঞ্জার, আমার,
আরে ভাই তোমার প্যাসেঞ্জার ভাই বলছি কেন
কি হয়েছে ভাই? ও তো বাচ্চা মানুষ।
আরে ও ও ঠেলছিস কেন? আমি বলছি শোন শোন, তোরা ছটপট করছিস কেন?
ভাই এখানে কোনো কোনো লেওড়া চলবে না এখানে।
আমি বলছি শোন, এই দেখ তোরা গাড়ি ফাড়ি ঠেলিস না, দাঁড়া দাঁড়া ভাই, ধরে রাখ, ধরে রাখ, ওর ধর, এখানে দাঁড়া, ওর কি হয়েছে দেখতে হবে, কি অবস্থা দেখ দিনি। এ ভাই দাঁড়া, দাঁড়া, দাঁড় কর, দাঁড়া দাঁড়া তো। আচ্ছা দাঁড়া, আমি বলছি যা হবে সব, দাঁড়া।
টাকা দাও ভাই, ভাই টাকা দে।
কি মস্তানি চলছে নাকি বলো তো? এটা মস্তানি চলছে?
এখানে কোনো মস্তানি সিন নেই।
হ্যাঁ আচ্ছা ওর ওর হয়েছে তো, ওর লেগেছে তো, দোষটা কি?
তাহলে এটা কি হয়েছে?
আমি বলছি হাত হাতে লেগেছে ঠিক আছে, আমি বলছি এটা কি আমার দোষ?
হাতটা তো ভেঙে গেছে ভাই এখানে।
তোরা বল আমার দোষ?
আরে ভাই এটা তোমার দোষ না, তোমার তোমার টোটো চালাচ্ছ দেখে চালাবে না
আরে ভাই বাচ্চা মানুষ তো নাকি ভাই, বাচ্চা মানুষ তো নাকি?
আমি আমার প্যাসেঞ্জারটা জিজ্ঞাসা করি, প্যাসেঞ্জার তো আদার আদার্স প্যাসেঞ্জার।
টোটোটা। হ্যাঁ প্যাসেঞ্জার প্যাসেঞ্জার কি বলবে?
আচ্ছা ওই ছেলেটা ছুটে আসছিল তো, আচ্ছা প্যাসেঞ্জার একটা জিজ্ঞাসা কর।
টোটো মোটো
আচ্ছা দাঁড়া দাঁড়া, আচ্ছা এই দাঁড়া ভাই, আরে দাঁড়া শোন, এ ভাই ওসব ফেল, ওসব ঢেল ফিল ফেলিস নি, মারিস নি।
টোটো মোটো
আমি বলছি শোন, দোষটা কিন্তু আমার নয়, হ্যাঁ তোরা ঠান্ডা হয়ে দাঁড়া, তোরা ঠান্ডা হয়ে দাঁড়া।
দোষটা তোমার।
আমি বলছি শোন, এর হাতে লেগেছে, কোথায় লেগেছে এইটা তো উপকার করার দরকার, যে কোথায় লেগেছে সেটা দেখ।
আরে ভাই হাতে কিছু নেই দাদা, হাত
তোরা তোর ভাই বলছিস তো?
আরে ভাই হাতে হাতে তো কিছু নেই।
হাত ঝুলে গেছে তো, হাত ঝুলে গেছে। এ কি প্লাস্টিক লাভ নেই, টোটো নে চ।
আচ্ছা বলছি শোনাই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি শোন, টোটো নয়, আমি ওকে ডাক্তার খরচা ফরচা দিলে হবে তো?
না দাদা
হ্যাঁ
ও ডাক্তার খরচা দিতে হবে না, পাঁচ হাজার টাকা ফেলো না টোটো নিয়ে।
কি অবস্থা, এ কি দেখো ডাক্তার খরচা।
না এইসব কোনো অবস্থা নেই।
আমি বলছি শোন,
না ভাই আপনি কে, আপনি কে, আপনি
ওকে টাচ করছো কেন? শোনো আমি বলছি শুনুন, এ ভাই ভাই দাঁড়া দাঁড়া, আমি বলছি শোন শোন শোন, এই শোন না, এই দাঁড় করা, কি অবস্থা।
আপনি আপনি মা কথা বলছেন কেন? চল
আরে তোরা শুনবি তো কথাবার্তা, এ তোদের তো মনে হচ্ছে জোর জবরদস্তি, তোরা তো জোর জবরদস্তি করছিস।
আমরা কোনো কথা শুনতে চাই না।
তোরা এদিকে আয়, তোদের কথা বুঝতে পেরেছি, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
ধাক্কাটা তুমি মারবে কেন?
এই শোন শোন শোন, আমি বলছি শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা তোরা এখানে আয়, এখানে আয়, তোদের কথা প্ল্যান বুঝতে পেরেছি, এখানে আয়। তোদের প্ল্যানটা বুঝতে পেরেছি, ওর হাতটা ধরো তো, তোদের প্ল্যানটা এতক্ষণ বাদে বুঝতে পেরেছি। তোরা এরমভাবে রাস্তায় দাঁড়িয়ে আছিস এই এই কাজ করার জন্য কি? হ্যাঁ এটা কি প্ল্যান অনুযায়ী কাজ হচ্ছে?
কি এই কাজ করেছেন আপনি? কি বলতে চান আপনি? কি বলতে চান এটা আপনি?
এটা কি প্ল্যান অনুযায়ী কাজ হচ্ছে কি?
কি বলতে চান আপনি?
হ্যাঁ
কি বলতে চান বলুন।
আমার তো মনে হচ্ছে তোরা জোর করে এরকম করছিস।
আরে ভাই এর হাতে কিছু আছে, এর হাত তো এর হাত তো ভেঙে গেছে,
না ভাই, আরে ভাই বাচ্চা মানুষ তো নাকি ভাই, বাচ্চা মানুষ তো।
আচ্ছা ওর হাতে যা হয়েছে, ওর হাত তো কি হয়েছে যেটা হয়েছে আমি দেখবো।
এর হাত তো ভেঙে গেছে।
তোদের বাড়ি কোথায়? কোথায় বাড়ি তোদের?
আমার আমাদের বাড়ি এখানে,
তাহলে তোরা জোর করে কি এটা করছিস?
আমরা জোর করে করি না।
লোকের তো জোর করে মনে হচ্ছে আমার এটা করছিস।
না আরে ভাই আমার ভাইটা এখানে খেলা করছিল, আমি ভিডিও করবো বলে এসেছিলাম।
হ্যাঁ ওর যদি খেলা করতে হয় ছেলে, ও জোর করে এসে গাড়ির সামনে কি জন্য পড়বে?
ও জোর করে আসেনি, তুমি জোর করে মেরেছো।
হ্যাঁ দাদা গাড়িটা একটু সাইডে নিয়ে এসো তো, আমি কথা বলছি। দাদা তোরা তোরা গাড়ি গায়ে হাত দিস না, আমি বলছি শোন, জোর করে এক যাই হোক এর হাতে লেগেছে, মানে ট্রিটমেন্ট করে দিলে হবে তো?
ট্রিটমেন্ট করতে হবে, আরো এক হাজার টাকা বেশি দিতে হবে, কারণ আমি এর ঘরে নিয়ে গিয়ে বাবা মাকে দিয়ে দেবো।
কেন টাকা কেন আমি বেশি দেবো? তোর ভাই বললি তো।
ভাইটা ভাই দেখ পুরো
এ ভাই ভাই ভাই
আমি বলছি শোন, তোরা জোর জবরদস্তি কি এরকম ভাবে এইটা কি তোদের প্ল্যান?
হাতটা ভেঙে দিয়েছে ভাই। আমি জোর জবরদস্তি করছি না, আমি জোর জবরদস্তি করছি, আমি বলছি আমার ভাইয়ের লেগেছে তো, পাঁচ হাজার টাকা ফেলুন, টোটো নিয়ে চলে যান।
ওর লেগেছে তো? হ্যাঁ আচ্ছা আমি অত টাকা কি ওর ওর আমি বলছি শোন, এ এ ওসব লাঠি ফাটি আনছিস কেন? কি অবস্থা? এই তোরা জোর জবরদস্তি নাকি? এ শোন শোন, এ ভাই ধর ধর, আমি বলছি শোন, তোরা দাঁড়া এখানে এখানে চুপ করে দাঁড়া, তোরা জোর করে তো মারপিট করছিস তো, তোরা জোর করে তো মারপিট করছিস।
কি হয়েছে ভাই? কি হয়েছে কি? না আমরা চুপ করে দাঁড়াবো না তো, আমরা জোর করে করছি না তো।
তোদের তোদের আমি বলছি শোন, এর এর হাত লেগেছে তো?
না ভাই, আমার ভাইয়ের হাতটা পুরো ভেঙে।
আমি বলি শোন, ঠান্ডা কর, ঠান্ডা হ, আমি বলছি শোন, তোরা ছটফট করছিস কেন? আমার কথাটা শোন। আমি বলছি
আরে ভাই ছটপটের কি আছে এখানে ভাই? এখানে কোনো ছটপটের পাঁচ হাজার টাকা ফেল, টোটোর চাবি নিয়ে চলে যা।
আরে ভাই এর হাত ভেঙেছে কি? আমি বলছি শোন, টোটো ধরেছিস ঠিক আছে, আমি বলছি এর হাত লেগেছে তো?
এর হাতে তো এ হাত কি আছে, তো ভেঙে গেছে, এ তো
হাত আর কিছু
আচ্ছা কি হয়েছে?
ঝুলে গেছে।
ওর ওর ট্রিটমেন্টের দরকার তো, ওর ওর আমি ট্রিটমেন্ট করে দিলে হবে তো, ওটা যা করলে আমি করবো তো, তাহলে তোরা এরকম করছিস কেন?
ট্রিটমেন্টের দরকার, ট্রিটমেন্ট করে কি হবে? হাতে প্লাস্টার করতে হবে। তুমি করবে, তোমার কিছু করতে হবে না ভাই, তুমি পাঁচ হাজার টাকা ফেলো আর টোটো নিয়ে চলো।
কি অবস্থা দেখো, টাকা টাকা চাইছি আমি ওকে, কো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, ঠিক আছে?
আরে ভাই ও কি বলবে ভাই, অ্যাক্সিডেন্ট
তাহলে এর এর লেগেছে। আরে আমার প্যাসেঞ্জারটা তাড়া আছে।
না, তোর থেকে আমাদের তাড়া আছে।
এর কি আছে?
আচ্ছা যাই হোক, আমি বলি শোন, তোর হাতে লাঠি কেন?
এ কথা বলে কথা বলে কোনো লাভ নেই।
এ ভাই লাঠিটা ফেল, লাঠিটা ফেল, লাঠিটা ফেল। আরে ভাই লাঠিটা ফেলে দে।
ভাঙ দে,
এ লা কি অবস্থা দেখ। এ ভাই,
এ চল চল,
এ ভাই আমি বলি শোন, এই দেখ, এই দেখে দে। এ ভাই দাঁড়া, দাঁড় করা, দাঁড় করা। এই শোন শোন, আমি বলি শোন, আমি বলি শোন, ও প্যাসেঞ্জারের গায়ে হাত দিচ্ছিস কেন?
তুই দে।
তোরা শোন, তোরা শোন, আর তোরা এইদিকে সরে আয়।
প্যাসেঞ্জার মারে, প্যাসেঞ্জার মারে,
ইস কি অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছ কি অবস্থা? এই ছেলেটা জোর জবরদস্তি আমার গাড়ির সামনে এসে পড়লো, পড়ে এ তোর কোন জায়গায় লেগেছে? এ ওগুলো কারা? ওগুলো কারা ভাইজান?
ওগুলো কারা হয় তোমার?
তা তোরা সত্যি কথা কি তোর লেগেছে? হ্যাঁ, তা তুই এরমভাবে পড়েছিস আমার সামনে, ওপাতে ছুটে এসেছিস কেন?
ছুটে আসছিলিস কেন?
তোর জন্য দেখ তো আমার গাড়ি নিয়ে চলে যাচ্ছে, কি অবস্থা তোদের? কি এটা তোদের প্ল্যান কি এটা?
আমার তো তাড়া আছে বাবু।
হ্যাঁ
না, আমি বুঝতে পারিনি, হট করে গাড়ি এসে গেল।
কি অবস্থা দেখো। তাহলে তোর তো লেগেছে যেটুকু হয়েছে, আমি তো বলছি তোর তো চিকিৎসা করবো। হ্যাঁ তোর ভাইরা এই গাড়ি নিয়ে চলে যাচ্ছে, টাকার অভাব করতেছে, কি ব্যাপার এগুলো? এ ভাই তোরা এখানে আয়, এখানে আয়, গাড়িটা নিয়ে আয়। শোন আমি বলছি শোন, এখানে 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 আয়, তোরা যা চাইবি আমি দেবো, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, তোরা যা চাইবি আমি দেবো, চলে এখানে আয়, তোরা এখানে আয়। আমি বলছি এখানে আয়। আরে ওইসব করছিস কেন? আমি বলছি আরে আরে দাঁড়া, ওইসব ফেল। আরে এখানে দাঁড়া, এখানে দাঁড়া, কি অবস্থা? আমি বলছি দাঁড়া, আমি বলছি শোন শোন শোন, আমি বলছি শোন শোন, আমি বলছি শোন,
ভাই প্যাসেঞ্জার হয়ে এত কথা কি ভাই?
আমি বলছি শোন শোন শোন।
প্যাসেঞ্জার হয়ে এত কথা কি ভাই?
এই ভাই দাঁড়া, আমি ওকে ওর গায়ে
এই প্যাসেঞ্জার হয়ে এত কথা কি?
আরে ভাই ভাই
এই কি
আরে প্যাসেঞ্জার নিজে বলছে দেখো। আচ্ছা আচ্ছা তোরা শোন, এখানে শোন, আমি বলছি যাই হোক যাই হোক শোন, আমি বলছি শোন, আমি বলছি শোন, এখানে দাঁড়া। আচ্ছা হাত ভেঙেছে,
হাত
হাতে কি আছে ভাই?
আচ্ছা আস্তে, ঠান্ডা ঠান্ডা।
ভেঙে গেছে নাকি? এই এই
আমি বলছি দেখ প্যাসেঞ্জারটা দেখ। এই ভাই ওর মারছিস কেন? এই ভাই দাঁড়া তোরা, ও তো প্যাসেঞ্জার, ও তো যেটা সত্যি সেটা বলছে, তাহলে ওর মারছিস কেন?
হাতটা ভাঙনি নাকি? হাতটা ভাঙনি নাকি?
ওর হাতটা ভেঙেছে কি হয়েছে আমি বলছি তো, আমি ট্রিটমেন্ট করবো।
কি আছে এর? ঝুলে গেছে তো। এই ভাই,
এই
কি অবস্থা দেখো। আরে প্যাসেঞ্জারের শোন, আমি বলছি শোন, আমি ভিডিও করবো তো।
এই ভিডিও করছিস কেন তুই? তুই ভিডিও করছিস কেন ভাই?
আরে আমি ভিডিও করবো না কি করবো?
করছিস কেন?
ভিডিও করবো না? তোরা জোর করে কি সব কাজ করবি? এগুলো এগুলো জোর জোর করে নয়।
ভাই আমার ফোনে কি করবি ভাই?
এই
আমি তো
এই প্যাসেঞ্জারের ফোন মানি ব্যাগ নিচ্ছিস কেন?
এই
এ ভাই ম্যানি ব্যাগ কিছু নি করে যখন না
আচ্ছা আমি বলছি শোন শোন, আমি বলছি শোন, আমি আমি দেবো, আমি বলছি শোন, তোর তোর দিচ্ছি, আমি বলছি শোন শোন,
ম্যানি ব্যাগ বার কর, ম্যানি ব্যাগ বার কর ভাই, ম্যানি ব্যাগ।
বার কর ভাই,
কি অবস্থা দেখ।
এ মোবাইলটা বার কর,
চল।
এ ও আমার আমার প্যাসেঞ্জারের মোবাইল মানি ব্যাগ নিয়েছিস কেন?
মোবাইল গুলো দে। এ ভাই
ফোনগুলো নিয়েছিস কেন? ফোনগুলো দিয়ে যা, ফোনগুলো দিয়ে যা।
কি ফোন দিয়ে কি ফোন? পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা দিবি না ফোন না চলে ভাই, চ চ।
আমার প্যাসেঞ্জারের, আমি বলছি শোন, এই ভাই ভাই শোন শোন শোন, আমি দেবো বলছি তো, কথা শোনে না, কি বলবো বলো তো। এই শোনো শোন, এ ভাই তোর ভাইদের ডাক, আমি বলছি শোন, তোর ভাইদের শোন ডাক, কিন্তু আমি বলছি খারাপ হয়ে যাবে আমার, কিন্তু ভিডিও ফুটেজ আছে সব, ঠিক আছে? আমি থানায় যাব, সব জানাবো কিন্তু। এই ডাক এ ভাই, তোদের ভিডিও ফুটেজ কিন্তু আমার কাছে আছে, আমি সব কিন্তু থানায় পাঠাবো, আমি থানায় পাঠাবো। অনেকক্ষণ ধরে দেখছি, আমি অনেকক্ষণ ধরে দেখছি। না ভিডিও বন্ধ করবো না, আমি অনেকক্ষণ ধরে দেখছি। হ্যাঁ আমি ভিডিও বন্ধ করবো না, আমি ভিডিও বন্ধ করবো না, অনেকক্ষণ ধরে দেখছি তোদের, ঠিক আছে?
আমি বলছি তুই ভিডিওটা বন্ধ করবি? বলে দিচ্ছি খুব খারাপ হবে, খুব খারাপ হবে বলে দিচ্ছি।
আমি বলছি শোন, আমি বলছি শোন, আমি আমি বলছি ঠান্ডা মাথায় আয়, এখানে আয়।
ভিডিওটা তুই বন্ধ কর ভাই, প্রথম ভাই তুই প্রথম ভিডিওটা বন্ধ কর,
আমি বলছি ভিডিও আমি বন্ধ করবো, তোরা এখানে দাঁড়া, আমার গাড়িটা ছেড়ে দে, আমি ভিডিও বন্ধ করে চলে যাবো, ঠিক আছে? ফোন দে, ফোন দে, তোর মুখটা খোল, তোর মুখটা খোল দেখি, তোর মুখটা খোল দেখি।
কি ভাই ফোনে হাত দিচ্ছিস?
আমি বলছি শোন, এখানে আয়। তোর ভাই ভাই শোনে, আমি বলি শোন, তোর ভাইদের ডাক, সব তোদের ভাই ভাইদের ডাক, কিন্তু ফেসে যাবে কিন্তু ওরা, বুঝলি? ওদের ডাকে ভাই, শোন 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 শোন, এখানে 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 তোরা এখানে আয়, ঠান্ডা মাথায় এখানে আয়, ঠান্ডাভাবে এখানে আয়, আসতে রিল্যাক্সে কথা বল। আমি বলছি লাঠিটা ফেল আগে, লাঠিটা ফেলে দে, এখানে আয়, সরে আয়, এদিকে সরে আয়। তোরা কি জানিস এখানে ভিডিও হচ্ছে? এটা জানিস তো? ক্যামেরা মানে বুঝিস তো? আমার সব কিছু রেকর্ডিং আছে। আর এখানে
আরে ভাই তোর রেকর্ডিং আছে, তুই একে ধাক্কা মেরে রেকর্ডিং আছে।
আচ্ছা ধাক্কা মেরেছি তো? হ্যাঁ আছে, প্রথম থেকে। আমি বলি শোন, এখানে আমি এসছি, এখান থেকে আসছিলাম, আমার ক্যামেরা অন ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দাদাও জানে আমার ক্যামেরা অন আছে, আমি যখন যেখানে যাই আমার ভিডিও অন থাকে, ঠিক আছে? তোর ভাই ছুটে এসে পড়েছে, দোষটা কিন্তু আমার নয়, তবু আমি ভাবলাম যে ওর লেগেছে, দাঁড়াই, নাহলে আমি তো ট্রেনে চলে যেতে পারতাম। তাহলে আমি দাঁড়িয়েছি, তোরা ওখান থেকে ছুটে এসেছিস, এসে আমার সাথে গন্ডগোল করেছিস। কিন্তু আমি social মিডিয়াতে কাজ করি, মানুষকে সাহায্য করি। এই ভিডিও নিয়ে আমি যদি থানায় দিই তাহলে তোদের সবাইকে কিন্তু ধরবে। তোর মাস্কটা খুলতে খুলবি? তাহলে বল শোন, এর এর যা হয়েছে এর আগে তোদের কি সলিউশন কি, এর কি হয়েছে সেটা ট্রিটমেন্ট করা। তাহলে তোরা এই টাকা জোগাড় করছিস। আমার এই এলাকায় বাড়ি, আমার বাইরে কোথাও বাড়ি নাই, আমার এই সামনেই বাড়ি। তাহলে তুই আমাকে না জেনে শুনে এরকম কাজ করছিস? হ্যাঁ, তো আমাকে এখনো চিনিস না বলে এরকম করছিস। এই তোর ভাই লেগেছে, আমি তবু বলছি যে কি হবে। ওই মানি ব্যাগটা আমাদের এই প্যাসেঞ্জার, তার সাথে অন্যায়ভাবে নিয়ে চলে যাচ্ছিস। দে ওর মানি ব্যাগ ফোন দে। ভদ্রভাবে আমি বলছি তো ওর ট্রিটমেন্ট আমি করাবো, ওর কী হয়েছে সেটুকু আমি দেওয়া বলেছি তো। হ্যাঁ যে টাকা খরচা হয় তোর ফোন নাম্বারটা আমাকে দিবি, হ্যাঁ? আর একে নিয়ে যাবি, যা নাম্বার যা খরচা হবে আমি দেবো, কিন্তু বেশি চাইলে আমি কিন্তু দেখে শুনে তারপর দেবো, ঠিক আছে? ঠিক আছে তো? এ যা যেটুকু খরচা হবে সেটুকু আমি দেবো, তার বেশি দিতে পারবো না, কিন্তু আমার কোনো অন্যায় নেই, ঠিক আছে? ঠিক আছে, যা ট্রিটমেন্ট হবে সব বিল নিবি, হ্যাঁ? বিল নিয়ে আমাকে বলবি, আমি টাকা দেবো। আর এরকম মানুষের সাথে এরকম করবি না, হ্যাঁ? আর আমি এইখান থেকে যাচ্ছিলাম,
আরে ভাই, একটা ছেলে আপনার বাড়ির সামনে যদি আপনার ভাই ওই ভাই কাউ অ্যাক্সিডেন্ট হয়, আপনি কি তো টোটোওয়ালাকে ছেড়ে দেবেন?
আমি ছাড়বো না। আমি বলছি দোষটা যদি আমার না থাকে কী হবে? দোষটা তো আমার নেই।
তা আমরা তো দেখিনি, আমরা তো ওখানে ভিডিও করছিলাম, এসে দেখছি ছেলেটা শুয়ে শুয়ে কাঁদছে।
আর যাই হোক, এবারে এর তো লেগেছে, আমি বলছি তো আমি এর ট্রিটমেন্ট করবো, আমি কি পাইলেছি? তাহলে তোরা জোর জবরদস্তি টাকা রফা করছিস, এগুলো তো খারাপ জিনিস।
আরে খারাপ জিনিস না ভাই, এক্ষুনি অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে যেতাম আমি।
অ্যাম্বুলেন্স হোক যাই হোক, আমার গাড়ি আছে, আমি যদি বেশি এখান থেকে এখান থেকে কতক্ষণ লাগে, এখান থেকে আমার বাড়ি এখানে, আমি জানি না এখানে হসপিটাল কত দূর, তাহলে এর কী হয়েছে না হয়েছে, তো হাতে লেগেছে হালকা, আমি বলছি তো আমি খরচা দিয়ে দেবো, ঠিক আছে?
আরে ভাই, টোটো কতক্ষণ যাবে? ততক্ষণ অ্যাম্বুলেন্সে চলে যাবে।
তোরা ঝগড়াঝাটি করিস না, তোরা এরম এ একে একে এরমভাবে বেঁধে শোন, আমি বলছি বাঁধ।
ঠিক আছে তো? কতটা লেগেছে? ভেঙে গেছে, ভেঙে গেছে, দেখো না ভেঙে গেছে।
আচ্ছা যাই হোক, আমি বলছি বাঁধ, ওখান থেকে বাঁধ বেঁধে, আমার আমার এমার্জেন্সি আছে, শোন।
হ্যাঁ ভাই, যা হয়েছে ভাই আমাদের ভুল হয়ে গেছে মানছি, ঠিক আছে?
হ্যাঁ
এই টোটোর চাবি।
আমি বলছি শোন, তোর নাম্বারটা আমাকে দিয়ে দে, ঠিক আছে? আমি নিয়ে যাচ্ছি, ওকে ডাক্তার দেখাবি, আমাকে ফোন করবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যা লাগবে আমি দেবো, ঠিক আছে?
তো ভাই।
তা বন্ধুরা বুঝতে পারলে, এই ভাইটি ছুটে এসে আমার গাড়ির সামনে পড়লো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে কি হয়েছে আমি পরে বলবো, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।